সাগর তীরে দাঁড়িয়ে যে মেয়েটা বাউন্ডুলে ছেলেটার হাত ধরেছিল, সে আজ অবধি থেকে গেছে জেদ করে। যে মেয়েটা দশ টাকার ঝালমুড়ি হাতে নিয়ে গঙ্গার ঘাটে গিয়ে আঁচল পেতে বসতে দিয়েছিল তার সাধের মানুষটাকে, সেও আজ অবধি থেকে গেছে। যে ছেলেটা প্রেমিকার জমানো টাকা নিয়ে পরীক্ষার ফিস দিত, সেই ছেলেটাও আজ অবধি থেকে গেছে জেদ করে। যে ছেলেটা সবাইকে উপেক্ষা করে এই সাদামাটা লড়াই করা মেয়েটার হাত ধরেছিল, সেও আজ অবধি থেকে গেছে জেদ করে। আসলে আমরা সবাই থাকতেই আসি, সম্পর্ক ভেঙে যাবে এমন ইচ্ছে কারো থাকে না, থাকার কথাও নয়। সম্পর্ক যদি পৃথিবীর আদিম সত্য বলে মনে হয়, তবে থেকে যাওয়াটা সহজাত প্রবৃত্তি বলেই মেনে নেওয়া উচিত। আর যারা হঠাৎ করেই হারিয়ে গেছে, মাঝ রাস্তায় হাত ছেড়ে চলে গেছে, তারা আর যাই হোক কখনোই জেদ করে থাকতে আসেনি। সম্পর্ক তাদের সাহস শেখাতে পারেনি।